জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনের এমপি প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে বিদেশে পাচার করা সকল অর্থ ফেরত আনা হবে। হাসিনার আমলে নির্বাচনের নামে প্রহসন করে ক্ষমতায় গিয়ে সতেরো বছর দেশে অর্থ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। দেশের জন্য কিছুই করেনি, শুধু নিজেদের ভাগ্য গড়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পর লালমোহন উপজেলার ছয় নম্বর ফরাজগঞ্জ ইউনিয়নের পেশকারহাট বাজারের ইউনিয়ন পরিষদের মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ফরাজগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি গিয়াস উদ্দিনের সভাপতিত্বে সদস্য সচিব জাকির হাওলাদারের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল, উপজেলা যুবদলের সভাপতি শাহিনুল ইসলাম কবির হাওলাদার সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ।